নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ আমি বেরিয়ে পড়লাম তাজপুরের উদ্দেশ্যে। বন্ধুবান্ধবদের সাথে তাজপুর যেতে খুব ভালোই লেগেছিল আমার। সাথে আমার বেশ কয়েকজন প্রিয় মানুষকে পেয়ে গিয়েছিলাম কাছে। 2x2 seat, দারুণ একটা লাক্সারিয়াস বাস এটি। আমরা এই বাসটা পুরোটাই রিজার্ভ করে নিয়েছিলাম। বন্ধুরা, তোমরা ধর্মতলা থেকে 140 থেকে 50 টাকার বিনিময়ে এইরকমই একটা বাসে চড়ে যেতে পারবে তাজপুর। যদি দীঘাগামী যে কোনো বাসে চেপে তাজপুর যেতে চাও তাহলে বালিশা বাস স্ট্যান্ডে নামতে হবে। আর এই বালিশা বাস স্ট্যান্ড থেকে অটোয় চেপে সহজেই পৌঁছে যেতে পারবে তাজপুর। তাজপুর থেকে শেয়ার গাড়িতে গেলে তাহলে 30 থেকে 40 টাকা অটো ভাড়া পড়বে, আর রিজার্ভ গাড়িতে গেলে পড়বে 150 থেকে 200 টাকা। আমরা এই তাজপুর যাওয়ার পথে কোলাঘাটেতে ব্রেকফাস্ট সেরেছিলাম। আনন্দ রেস্টুরেন্ট খুব বড়সড় একটা রেস্টুরেন্ট। আমরা গোটা বাসের লোক একসাথে ঢুকেছিলাম, তাই খাবার দিতে একটু দেরি হয়েছিল এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা ছিল শের পাঞ্জাবের ঠিক অপোজিটে। এই আনন্দ রেস্টুরেন্টের একটা বিশেষত্ব আছে, এর সাথেই লাগোয়া ছিল একটা নার্সারি। এই নার্সারিতে প্রচুর ফুল গাছ এবং বিভিন্ন ধরনের ফলেরও গাছ ছিল। আর এই নার্সারি থেকে কিনলে দাম ছিল খুব রিজনেবল। তোমরা চাইলে এখান থেকে গাছ কিনতে পারো। রেস্টুরেন্টের সাথে এই পঞ্চবটী নার্সারি আমার খুব ভালো লেগেছিল। এই রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, তবে প্রত্যেকের পছন্দ মতো খাবার খেতে গিয়ে অনেকটা দেরি হয়ে গিয়েছিল এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের খাবার দাবার খেয়ে আমরা আবারও বাসে চড়ে বসলাম এবং তাজপুরের দিকে রওনা দিলাম। যাতায়াতের পথটা ছিল খুবই মনোমুগ্ধকর। রাস্তার দুধারে সিনিক বিউটি ছিল খুব সুন্দর। সত্যি কথা বলতে কি, শহরের এই ঘেঞ্জি জীবনযাত্রা থেকে দু একদিন বাইরে বেরিয়ে আসা আমার কাছে ছিল দারুণ চমকপ্রদ। যারা একটু নিরিবিলি পছন্দ করো তারা তাদের গন্তব্য এই তাজপুরকে বেছে নিতে পারো। রাস্তার দুধারে অনেক মাছের ভেড়ি আমরা দেখতে পেয়েছিলাম, আবার ঘন জঙ্গলও আমরা দেখতে পেয়েছিলাম এই তাজপুর যাওয়ার পথে। প্রকৃতির এই সুন্দর শোভা আমাকে মনোমুগ্ধকর করে তুলেছিল।
আমরা বালিশা বাস স্ট্যান্ড পেরিয়ে তাজপুরের কাছাকাছি চলে এলাম। নীল আকাশের সাথে সবুজের এই মেলবন্ধন কতটা সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা দেখে নাও। এবার আমরা হোটেলের কাছাকাছি চলে এলাম। বাস থেকে নেমে আমরা হোটেলের দিকে অগ্রসর হচ্ছি। আমরা টিমে 40 জন ছিলাম, তাই একটা হোটেলে আমরা রুম পাইনি, আমরা দুটো হোটেলে রুম পেয়েছিলাম, হোটেল কিস্টা আর ব্লু ওয়েভ। আমি ছিলাম ব্লু ওয়েভে। খুব সুন্দর হোটেল এবং পরিষেবা ছিল দুর্দান্ত। খাবারের মানও ছিল খুব ভালো। হোটেলে ঢোকার আগে সামনেই পড়ল রাধাকৃষ্ণের মূর্তি। রাধাকৃষ্ণের মন্দিরটা এতই সুন্দর লেগেছিল, তাই সুন্দরভাবে একটা ফটোশ্যুট করে নিলাম। দারুণ ভালো লাগছে এই আউটিংয়ে এসে। চলো বন্ধুরা, এবার হোটেলের ভেতরটা একটু দেখাই তোমাদের। যারা ট্রেনে করে আসবে তারা রামনগর স্টেশনে নেমে শেয়ার গাড়ি অথবা রিজার্ভ গাড়িতে তোমরা আসতে পারো। এই ছিল আমার রুম, 238 নম্বর রুম। খুব সুন্দর এবং রাস্তার ধারে ছিল এই রুমটি। আমি রুমের বর্ণনা আর মুখে বলছি না, রুমটা পুরোটা তোমাদের একটু দেখাচ্ছি বন্ধুরা। লাঞ্চের সময় হয়ে গেছে, তাই লাঞ্চ খাওয়ার জন্য আমরা লাঞ্চ রুমে চলে এলাম। আমরা যেহেতু টিমে 40 জন ছিলাম, তাই বুফে সিস্টেমে আমাদের খাবার দাবার ছিল। এই খাবারগুলো তোমাদের একটু দেখিয়ে নিই বন্ধুরা।
এই হোটেলে খাবার দাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল। আমরা যে যার মতো পছন্দ মতো খাবার নিয়ে আমাদের লাঞ্চ শেষ করলাম। হোটেল বেশ বড়সড়। আমি যে রুমে ছিলাম তার ভাড়া হচ্ছে 2500 টাকা। এই হোটেলের ছাদে আছে সুইমিং পুল। এই ছাদে এসে বাইরের দৃশ্যটা আমি একটু ক্যামেরাবন্দি করেছিলাম। কি সুন্দর লাগছে আশপাশের দৃশ্য। চলো বন্ধুরা, এখান থেকে কীরকম লাগছে তাজপুরকে আমি তোমাদের একটু ক্যামেরায় দেখাই। তাজপুরের সমুদ্র বেশ শান্ত, বিচও খুব সুন্দর। নীল আকাশ, নীল সমুদ্র, তার সাথে সমুদ্রের ঢেউয়ের এই উচ্ছ্বাস আমার হৃদয় এবং মনকে প্লাবিত করেছিল। সমুদ্রের ধারে এই রকম বেশ কিছু রেস্টুরেন্ট আছে। এইখানে বসে কিছু স্ন্যাক্স বা লাঞ্চ ডিনার করতে করতে সমুদ্রের ঢেউ খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। যখন জোয়ার আসবে তখন এই রেস্টুরেন্ট থেকে সমুদ্রের দৃশ্য উপভোগ করতে দারুণ সুন্দর লাগবে।
তাজপুরের বিচ অত্যন্ত মনোরম। একটু সাইড দিয়ে হেঁটে গেলে তাহলে তাজপুরের যে মেন বিচ, যেখানে চান করা যায়, সেখানে পৌঁছানো যায়। আমি হোটেলেই স্নানটা সেরে নিয়েছিলাম, তাই সমুদ্রের পাড় থেকেই সমুদ্রকে উপভোগ করছি। চলো বন্ধুরা, আমি সমুদ্রকে দেখি এবং তোমাদের একটু সুন্দরভাবে দেখাই।
বন্ধুরা, আমাদের বেশ কয়েকজন বন্ধু এই ক্রিস্টি রিসর্টে ছিল, তাই ক্রিস্টি রিসর্টের ভেতরটা তোমাদের একটু দেখাই।
প্রচণ্ড গরম, তাই আমি এবং আমার আরেক বন্ধু সুইমিং পুলে চলে এলাম একটু সুইমিং পুলে সাঁতার কাটার জন্য।
এই রিসর্টে রাত্রির দৃশ্যটাও খুব সুন্দর লাগছে, তাই রাত্রিতে এই হোটেলটা এই রকম লাগছে দেখো বন্ধুরা। অনেক ঘোরা হলো, এবার রাত্রির ডিনারটা আমরা সেরে নিই। এই হোটেলের খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর কোয়ালিটি ছিল এই হোটেলের খাবারের। আর হোটেলের পরিষেবাও ছিল খুব দুর্দান্ত। আর এখানের পার্কিংয়ের জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব খুব ভালো থেকো বন্ধুরা। Bye bye, take care.